জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে টপ 50-এর মধ্যে থাকতে হইলে তোমাকে দুইটা কাজ খুব ভালো করে মেনটেন করতে হবে। প্রথম কাজ হইল, এই যে কয়দিন সময় আছে সবচাইতে সহজ যে টপিকগুলা এইগুলার উপর অনেক বেশি দক্ষ হয়ে ওঠা। দ্বিতীয়ত হইল, পরীক্ষা যখন তুমি দিবা তখন যাতে করে কোনোভাবেই সহজ প্রশ্নগুলা তোমার ইচ্ছা অনিচ্ছা যে কোনোভাবেই হোক না কেন সহজ প্রশ্নগুলা যাতে কোনোভাবেই ভুল না হয়ে যায়। যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যদি টপ মানে 100 বা টপ 200, মানে মূল কথা হইল টপ সাবজেক্ট পাওয়ার জন্য যে পজিশনগুলো লাগে আর কি, এই পজিশনে থাকতে যদি চাও তাহলে নিজের স্ট্রং পয়েন্টগুলোতে কখনোই ভুল করা যায় না। তো নর্মালি দেখবা যে যারা হচ্ছে এই যে পজিশনগুলো একটু দূরে দূরে চলে যায়, বিশেষ করে প্রথম 100-200 জনের মধ্যে দেখবা খুব কম পরিমাণে ডিফারেন্স থাকে, 0.25, 0.75, 1 মার্ক এমন টাইপের। তার মানে একটা বা দুইটা সহজ প্রশ্ন যেগুলো তোমরা ভুল করো, এইগুলার কারণে কিন্তু পজিশনগুলো অনেক দূরে চলে যায়। তো আজকে আমি কথা বলবো যে তোমরা আসলে কিভাবে পড়াশোনাগুলো করবা, শুধু টপ পজিশন না, টপ 50 বা টপ 100-র মধ্যে তো তোমরা থাকতে পারবা এই স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করলে। ইভেন তোমরা যারা একদম লাস্ট থেকেও চান্স পাইতে চাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি উপকার হবে, বা এই ভিডিওটা দিয়ে তোমরা পুরো একটা কনসেপ্ট বুঝতে পারবা এবং অ্যাডমিশনে যে এই যে চান্স পাওয়ার গেম এইটা কিভাবে চলে এই জিনিসটা তোমরা বুঝতে পারবা। এবং তোমাদের হাতে যেহেতু খুব কম সময় আছে, এই কম সময়ের মধ্যে কী কী জিনিস পড়বা এবং কী কী জিনিস পড়বা না, এই জিনিসগুলো নিয়েও আমরা কথা বলবো। তো প্রথমে আসো তোমরা আসলে এই জগন্নাথ বি ইউনিটের জন্য কোন কোন জিনিসগুলো পড়বা এবং কোন কোন জিনিসগুলো পড়বা না। ওকে, তো তুমি যদি খেয়াল করো তোমাদের এবার 72 নম্বরের জন্য পরীক্ষা, প্রশ্ন থাকবে তোমার 96টা। তো নর্মালি যদি আমি তোমাদেরকে বলি যে তোমাদের রেজাল্টের 28 মার্ক হিসাব করে যদি দেখি তাইলে 100 মার্ক, 100-র মধ্যে তুমি যদি টপ 100-এর মধ্যে ঢুকতে চাও তাইলে কমপক্ষে তোমার মার্ক থাকা লাগবে 72 থেকে 75 মার্ক। ওকে, এটা তো তুমি বুঝে গেলা। এখন 72 থেকে 75 মার্ক তুমি যদি পাইতে চাও, তোমার কিন্তু এটা জিপিএ সহ, মানে জিপিএ ছাড়া যদি তুমি ক্যালকুলেট করো তাইলে দেখবা তোমার টোটাল 50 মার্কের মতো লাগে। হ্যাঁ, মানে তোমার 72 মার্কের মধ্যে পরীক্ষা হবে, এর মধ্যে 50 মার্ক তোমাকে পাইতে হবে পরীক্ষার খাতায়। আর রেজাল্ট মনে করো তোমার 25 বা 26 যেটাই থাক না কেন, এসএসসি এইচএসসি মিলে সেইগুলা মেলায় তোমার মার্ক হচ্ছে এই 75-এর কাছাকাছি বা তারও বেশি তোমার হয়ে যাইতে পারে। তার মানে 50 মার্কের জন্য কমপক্ষে তোমাকে এইখানে যেহেতু 72টা প্রশ্ন, আর তোমরা অলরেডি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রতিটা প্রশ্নে প্লাস 0.75 করে আছে, মানে একটা করে প্রশ্ন কারেক্ট করলে তোমরা এইরকম মার্ক পাবা। টোটাল তোমাদের 96টা প্রশ্নে পরীক্ষা হবে এবং এই 96টা প্রশ্নে মানে তোমরা মার্ক পাবা হচ্ছে 72। ওকে, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কেমন থাকে যে প্রতিটা প্রশ্নের জন্য 1 মার্ক করে, তো এইখানে যেহেতু প্লাস মার্কগুলো একটু কম, যার কারণে কিন্তু 72-এর মধ্যে তোমার টার্গেট রাখতে হবে 50 মার্ক। এখন এর জন্য তোমরা নর্মালি টার্গেট করবা কতগুলো এমসিকিউ মেশানোর, ওকে, বা তোমরা কতগুলো এমসিকিউ কি আসলে টার্গেট করবা। তো তুমি যদি খেয়াল করে দেখো, নর্মালি তুমি যদি 45 পাইতে চাও তোমার 60টার মতো এমসিকিউ মেশানো লাগবে। তো এখান থেকে তুমি আরও 8 বা 10টা এমসিকিউ, ধরো 70টার মতো এমসিকিউ তোমার মেশানোর টার্গেট করে বা 70টা এমসিকিউ কারেক্ট করার টার্গেট করে তোমাকে আসলে পরীক্ষাটা দিতে হবে। তো তুমি যদি 100টার মধ্যে বা ধরো তুমি যখন 100 এমসিকিউ এর মধ্যে পরীক্ষা দাও, তখন কিন্তু নর্মালি দেখবা তোমরা 80টার মতো এমসিকিউ দাগায় আসো। আমি যদি ভুল না করি, তোমরা অলরেডি পরীক্ষাগুলোতে করছো, কারণ অ্যাডমিশন সিস্টেমটাই এমন, দাগাতেই মন চায় বারবার বারবার। তো 96টা প্রশ্নের মধ্যে তোমরা যে 70টা প্রশ্ন দাগাবা না এমনটা না, অনেকে 80টা প্রশ্নও দাগায় আসবা। তো যাই দাগাও না কেন, মূল কথা তোমার টার্গেট রাখতে হবে যে 70-র কাছাকাছি 68, 70, 72 এমন প্রশ্ন যাতে করে তোমরা কারেক্ট করতে পারো। ওকে, এখন এই কারেক্ট করার জন্য আসলে জগন্নাথের বি ইউনিটে তোমরা কি কি স্ট্র্যাটেজিতে পড়বা। তো তোমরা যদি দেখো যে যে কোনো প্রশ্ন ব্যাংক খুললে 2017 সালের প্রশ্ন ব্যাংকটা তুমি যদি দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এই 2017 সালের যে বি ইউনিটে যে টাইপের প্রশ্নগুলো হয়েছিল বা তাদের যে প্রশ্নের প্যাটার্নটা ছিল, সেম প্যাটার্নে কিন্তু এবার তোমাদের প্রায় 8-10 বছর পরে 2026 সালে এসে, এটা যেহেতু 25-এর এক্সাম, আমরা বলতে পারি 25-26-এর এক্সামে এসে ওই প্যাটার্নটা তোমরা ফিরে পাচ্ছ। এখন যেহেতু ওই প্যাটার্নটা ফিরে পাচ্ছ, তার মানে প্রশ্নের সিস্টেমটাও কিন্তু তেমনই হবে। তো আমি যদি তোমাদের একটা অ্যানালাইসিস দেখাই, এই যে এইখানে দেখো যে কোন কোন জায়গাগুলো থেকে ওই 17-18 সালে প্রশ্ন আসতো। তুমি যদি দেখো বাংলার সব জায়গা থেকে, বাংলা ব্যাকরণের বিশেষ করে এইখানে দেখবা তোমরা কমপক্ষে 10 থেকে 12টা টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে। তো তুমি যদি মানে প্রশ্নের ইয়াটা দেখো, মানে প্রশ্ন কিভাবে আসে, কতগুলা করে, তুমি দেখবা এইখানে তোমাদের 24 মার্কের জন্য প্রায় হচ্ছে তোমাদের 32টা প্রশ্ন থাকবে। এখন তুমি যদি 32টাকে আলাদা আলাদা করে ক্যালকুলেট করো, মানে তুমি যদি প্রশ্নটা বুঝতে চাও, দেখবা তোমার হচ্ছে ব্যাকরণ থেকে এরকমের 12 থেকে 15টা প্রশ্ন থাকবে। তারপরে ধরো বাংলা সাহিত্য অংশ থেকেও এইখানে প্রশ্ন থাকে, হ্যাঁ, সেখান থেকে 2 বা 3টা তোমরা প্রশ্ন পাবা। বাংলা প্রথম পত্র থেকে তোমরা হচ্ছে প্রায় এইখানে ধরো 8 বা 10টার মতো প্রশ্ন পাবা। ওকে, আর বাকি প্রশ্নগুলা বাংলা বিরচন বা হচ্ছে মুখস্থ অংশ থেকে এইখান থেকে 4 বা 5টা প্রশ্ন যেটাই হোক না কেন সেগুলা থাকবে। এইভাবে কিন্তু তোমাদের 32টা প্রশ্ন হবে। তার মানে তুমি যদি দেখো মেজরিটি প্রশ্ন বা সবচাইতে বেশি প্রশ্ন কিন্তু একটা মানে টেন্ডেন্সি যেমন থাকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, যেমন ধরো যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যদি যাও, ধরো চট্টগ্রামের কথা আমি যদি বলি, বাংলা প্রথম থেকে 30টার মধ্যে 20টা প্রথম প্রশ্ন বাংলা প্রথম থেকে করে। তো এই যে একটা ব্যালেন্সের অভাব, এটা কিন্তু এখানে নাই। এখানে প্রত্যেকটা বিষয় থেকেই ব্যালেন্স আকারে প্রশ্ন করা হচ্ছে। তার মানে প্রশ্নটা কিন্তু এত ইজি হবে না। যখন একটা টিচার একটা স্টুডেন্টদেরকে বুঝতে চায় যে সে আসলে মানে সব বিষয়ে দক্ষ কি না, তো তখন কিন্তু সব জায়গা থেকে প্রশ্ন করে। তো জগন্নাথের প্রশ্নের প্যাটার্নটা কিন্তু এইরকম। তার মানে এইখানে যে পরীক্ষাটা প্রশ্নগুলো সহজ হইলেও মানে তুমি যদি খুব ভালো করে টপিকগুলো না ভালো করে পড়ো, তাইলে আলটিমেটলি ভালো করতে পারবে না। তো নর্মালি তোমাদের প্রবলেম হবে কার কার জানো? যারা সবচাইতে বেশি সাজেশন ফোকাস করো। সাজেশন ফোকাস করলে কী কী প্রবলেম হয় দেখো, যে কিছু কিছু টপিককে বাদ দেওয়া হয়, যে এগুলো তোমার পড়ার দরকার নেই, জাস্ট এই টপিকগুলো পড়বা। এগুলো পড়লে সমস্যা কী হয়, এই যে যখন ডাইভার্সিটিওয়ালা প্রশ্ন হয়, যে এই মানে সাবজেক্ট থেকে যে কোনো টপিক থেকে প্রশ্ন আসতে পারে। বাংলা ব্যাকরণ থেকে প্রায় ধরো 15-20টা টপিককে একসাথে করে প্রশ্নগুলো করা হবে, তখন তুমি গিয়ে মানে ভালো করতে পারবে না, প্রশ্ন কমন পাবে না। তো এখনকার বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনগুলো আসলে এরকম আর সাজেশন বেসড আর কি নাই। হ্যাঁ, তুমি যদি সাজেশন ফলো করো দেখবা মানে সাজেশনগুলো ওয়ান কাইন্ড অফ এক ধরনের স্ক্যাম টাইপের থাকে। কেমন যে সাজেশনগুলো জাস্ট হচ্ছে তোমাকে বলে দেওয়া হয় এই টপিকে এই টপিক থেকে প্রশ্ন আসবে, তুমি এগুলো জাস্ট পড়বা। তো তুমি যদি ওই টপিকগুলো পড়ো, ধরো তুমি এটার জন্য একটা সাজেশন নিলা, তোমাকে আমি সাজেশনের বিষয়টা বোঝাই, জগন্নাথের তুমি একটা সাজেশন নিলা, এরপরে গুচ্ছের একটা সাজেশন নিবা, দেখবা এটাতে যে টপিকগুলো দেওয়া আছে ওইটাতেও সেম টপিকই দেওয়া আছে, দুই একটা টপিক কম বেশি করে দেওয়া আছে। তো কেউ আসলে মানে সাজেশনগুলা পড়ে যে খুব ভালো করে বিষয়টা এমন হয় না। হ্যাঁ, সাজেশন নিজে তৈরি করা যায়, কারণ তুমি যদি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বাংলা ব্যাকরণের যে টপিকগুলোর কথা মনে হবে ওগুলাই তোমার কাছে সাজেশন। তোমার মনে হবে যে মানে ধরো সমাস, কারক, হ্যাঁ, কৃত প্রত্যয়, তারপরে হচ্ছে এইখানে ধ্বনি, ধ্বনিতত্ত্ব, তারপরে শব্দ, এই টপিকগুলো তোমার মাথায় আসতেছে। মানে কেন আসতেছে? কারণ এই টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, বেশি ডেপথ নিয়ে তুমি পড়াশোনা করছো। সো সাজেশন আসলে ফলো করার কোনো প্রয়োজন নাই, অন্তত জগন্নাথের জন্য। তারপরেও যদি তোমরা চাও যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এইটা বোঝার জন্য, মানে বিষয়টা এমন না, মানে এখন টিচাররা আসলে বোঝে যে স্টুডেন্টরা কেমনে পড়াশোনা করে। তো তুমি মনে করতেছো যে আমি এই টপিকগুলো জাস্ট পড়ে যাব, টিচার এগুলো থেকে প্রশ্ন করবে, বিষয়টা এমন না, ঠিক আছে? টিচাররা জানে তোমরা এখন সাজেশন ফলো করে করে যাও। মানে এখনকার স্ট্যান্ডার্ড যারা টিচাররা প্রশ্ন করে তারা সব কিছু বিবেচনা করেই প্রশ্ন করে। তোমার কি মনে হয় যে হচ্ছে যারা টিচার আছে তারা এই সমস্ত চ্যানেল বা বিভিন্ন যারা সাজেশন দেয় তাদের কাছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে ভিডিও চলে যায় না? অবশ্যই যায়, ঠিক আছে? তো তারাও জানে যে তাদেরকে কি সাজেশন দেওয়া হচ্ছে। সো এইসব বিবেচনা করে দেখবা প্রশ্নগুলা আসলে সাজেশন ভিত্তিক আর থাকে না। তো আমি হাইলি রেকমেন্ড করবো তোমরা বইগুলাকে A to Z পড়ার ট্রাই করবা, এবং A to Z যখন তুমি পড়বা তখন তোমার মধ্যে একটা কনফিডেন্সও ভালো থাকবে যে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন বাংলা ব্যাকরণের আমি ফাটায় অ্যান্সার করতে পারবো, সাধারণ জ্ঞানের যেখান থেকে আসুক না কেন আমি সবই পড়ছি, আমি জানি কোন কোন জায়গা থেকে প্রশ্ন চলে আসে। আমি যদি তোমাকে একটা বই দেখাই, বই না, এটা আমরা হচ্ছে গুচ্ছের ব্যাচের জন্য তৈরি করছি। সো এটা যদি তুমি খেয়াল করো দেখবা প্রতিটা টপিক থেকে, এই যে এইখানে দেখো, আমি যদি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, এইখানে দেখো যে জাতিসংঘ ও অন্যান্য সংস্থা, হ্যাঁ, এই কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন চলে আসছে সেইগুলো এখানে দেওয়া আছে, এবং সেইগুলো অনুসারে সাধারণ জ্ঞান যেগুলাই শুধুমাত্র পরীক্ষাতে আসছে যা সেগুলাই দেওয়া আছে। তো এমনি যদি তুমি পড়ো তাইলে কি হবে যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, হ্যাঁ, এই জিনিসগুলো তুমি বুঝতে পারলা। কিন্তু এমনটা না কিন্তু যে তুমি দুইটা টপিক পড়তেছো, চারটা টপিক পড়তেছো না, এমনটা না। প্রত্যেকটা টপিকই পড়বা, কিন্তু ওই টপিকটা থেকে কি লেভেলের প্রশ্ন আসে পরীক্ষাতে এই জিনিসটা তোমার বোঝা খুব বেশি জরুরি। এটা যখন তুমি বুঝতে পারবা তখন দেখবা তুমি ভালো করবা। তো যাই হোক, এইটা এই বছর আমরা শুধু গুচ্ছের যে আমাদের আপকামিং ব্যাচ আসতেছে 7ই ফেব্রুয়ারি থেকে, ওইটাতেই দিব। তো ওইটাতে আমাদের 75 জনকে আমরা ভর্তি নিচ্ছি, অলরেডি আমাদের 13-14 জনের মতো ভর্তি হয়ে গেছে। তো তার মানে মোটামুটি আর 50 জনের মতো তোমরা সুযোগ পাবা, এবং ওইটাতে ইন্টারেস্টেড 100 জন প্লাস আছে। তো মোটামুটি আমরা এই মাসের মধ্যে ভর্তিগুলো কমপ্লিট করবো। তোমরা যারা চাও ভর্তি হইতে পারো, আমি এই ভিডিওর শেষের দিকে আরও ডিটেলস তোমাদের বলবো। তো বিষয়টা হলো এটা যে সাজেশন ফলো করা যাবে না, ওকে। তো এই দেখো এখান থেকে টপিকগুলো যদি তুমি একটু করে দেখো, এই দেখো বাংলা থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন চলে আসছে, হ্যাঁ তুমি যদি দেখো স্ক্রিনশট করে আগে আগে তোমরা দেখতে পারো, দেখবে এই টপিকগুলো, হ্যাঁ এগুলো সব টপিক, মানে এগুলা আসলে আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তারপরে ইংরেজি হচ্ছে 24 মার্কের জন্য 32টা প্রশ্ন, এটা ভুল হয়ে গেছে। তো এই 32টা প্রশ্নের জন্য দেখো কোন কোন টপিক থেকে তুমি পার্টস অফ স্পিচের সবগুলা মোটামুটি টপিক পাবা, এইখান থেকে preposition, tense, right form of verb, মানে এই যে সি এর টপিকগুলা দেখবা ঘুরে ফেরা সব টপিকই তোমার কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে হচ্ছে। তো আমি মনে করি যে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য এক একটা সাজেশন নিয়ে পড়ার থেকে একদম একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন নিলে সব বিশ্ববিদ্যালয়েরই হয়ে যায়। দেখবা যে কোনো একটা স্টুডেন্ট, মানে এই যে একটা কথা আছে না যে আল্লাহ যারে দেয় একদম হাত ভরে দিয়ে দেয়, হ্যাঁ অ্যাডমিশনের জন্য, বিষয়টা এমন না। বিষয়টা হইলো যে ও ওই সিচুয়েশনটা ক্রিয়েট করছে দেখে ও সব জায়গাতে পায়। ও যদি তোমার আমার মতো একটা একটা বিশ্ববিদ্যালয়ের জন্য সাজেশন ভিত্তিক পড়াশোনা করতো তাইলে ও কোথাও চান্স পাইতো না। দেখবা যারা সব জায়গায় চান্স পায় ওদের সবগুলা বিষয়ে খুব ভালো ধারণা থাকে। মানে ব্যাপারটা কি জানো, অ্যাডমিশনের আমি যদি তোমাদের একটা সত্যি কথা বলি যে তুমি চাইলেই এক্সপার্ট হইতে পারবা সবগুলা বিষয়ে, প্রত্যেকটা বিষয়ে নিখুঁতভাবে তুমি পড়াশোনা করতে পারবা অ্যাডমিশনের জন্য। সেটা মেমোরাইজিং পার্ট হোক, গ্রামার পার্ট হোক, ভোকাবুলারি হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা বিষয়ে দক্ষ হওয়া যায় এবং প্রত্যেকটা টপিকে দক্ষ হওয়া যায় অ্যাডমিশন টেস্টে। এইটা যেদিন তুমি হইতে পারবা সেদিন দেখবা যে তোমার আর সাজেশনের পিছে দৌড়ানো লাগতেছে না, ঠিক আছে? তোমরা যারা নিজেরা চান্স পাইছো এই ভিডিওটা দেখতেছো, তোমার কি মনে হয় আদৌ সাজেশন ভিত্তিক যে ব্যাপারগুলো আছে এগুলো কাজ করে? এগুলো কখনোই কাজ করে না। তুমি অটো বুঝতে পারবা যে এই টপিক থেকে প্রশ্ন চলে আসবে, তোমার সাজেশন নেওয়া লাগবে মানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমে গেছে, সাজেশন নেওয়া লাগবে না মানে তুমি মানে চান্স পাবা, হ্যাঁ বিষয়টা এমন। তো যাই হোক, সাজেশনের বিষয় হইলে এটাই। তো তোমরা এই টপিকগুলোকে দেখতে পারো, হ্যাঁ এই টপিকগুলো থেকে প্রশ্ন চলে আসে, এই যে মানে বেশিরভাগ এইগুলা থেকেই চলে আসছে, হ্যাঁ এগুলা থেকে চলে আসছে, এই যে সাধারণ জ্ঞানের এই টপিকগুলো থেকে এগুলা থেকে চলে আসছে। তো মোটামুটি দেখবা সব টপিকে এখানে আছে, এখানে চলে আসে। তো এটা তো আমাদের গেল, এটা তো গেল হচ্ছে আমাদের কেমনে তোমরা কোন জায়গা থেকে কিভাবে পড়বা। তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলোর জন্যই কিন্তু তোমাদের টোটাল এই যে 72 মার্কের জন্য 96টা, মানে বাংলা থেকে 32টা, ইংরেজি থেকে 32টা, জিকে থেকে 32টা, এই টোটাল 96টা তোমার কোশ্চেন থাকবে বা হচ্ছে প্রশ্ন থাকবে। এগুলার মধ্যে তোমার টার্গেট থাকবে যে 70+ তোমার এইখানে এসে কারেক্ট করা বা 70+ এমসিকিউ কারেক্ট করা, তাইলে তোমার টপ পজিশনে আসার চান্স থাকবে। এখন যদি তোমরা বলো যে ভাইয়া শুধুমাত্র চান্স পাইতে গেলে আসলে কোন মানে কেমন টাইপের লাগবে, তো নর্মালি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখবা শেষ থেকে অনেক বেশি টানবে, ওয়েটিং লিস্ট থেকে টানবে। তো ওই জায়গা থেকে তোমরা যদি তোমার রেজাল্ট সহ মানে এইদিকে ধরো তোমার 72 নম্বরের মধ্যে তুমি 40 নম্বর তুলছো, 40ও না তারও কম তুলছো, ধরো 35 নম্বর অর্ধেক নাম্বার পাইছো, আর বাকি যদি রেজাল্টের 25 থাকে তাইলে এইখানে প্রায় 60-এর কাছাকাছি নাম্বার, মোটামুটি 55 থেকে 60 নম্বর হইলে তুমি জগন্নাথে চান্স পেয়ে যাবা। কারণ জগন্নাথে আসন সংখ্যা কিন্তু কম না, তুমি যদি দেখো আসন সংখ্যার লিস্টটা দেখো প্রায় 750-800-র মতো শুধু বি ইউনিটের স্টুডেন্টের জন্য এই সিট, আরও বেশি হইতে পারে সিট। তো যাই হোক না কেন তোমরা কিন্তু বেশ ভালো একটা চান্স আছে জগন্নাথে ভালো করার। ওকে, তো এইটা হইলো এখানকার বিষয় বা তোমরা কিভাবে ভালো করতে পারবা, এটা হইলো এখানকার মানে A to Z একটা কম্প্যাক্ট বিষয়। তো তোমরা এই বিষয়গুলো মাথায় রাখো এবং সবগুলা বিষয় ভালোভাবে দক্ষ হওয়ার ট্রাই করো। এই যে কয়দিন আছে একবার রিভিশন করার ট্রাই করো, বইগুলাকে একটা একটা ধরে ধরে রিভিশন করো, যে বাংলা প্রথম পত্র একদিন, বাংলা ব্যাকরণ একদিন, ইংরেজি গ্রামার 2 দিন, জিকে অংশ 3 দিন, এমনে তুমি 7 8 8 দিন আছে, এই 7-8 দিন এইভাবে তোমার প্রিপারেশনটাকে সবগুলা বইকে খুব ভালোভাবে শেষ করো। এবং তুমি একটা কাজ করতে পারো, সেটা হলো আমাদের ডেইলি এক্সাম হচ্ছে, তো দেখবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের এইখানে যে প্রশ্নের প্যাটার্ন আছে সেই প্যাটার্ন অনুসারে। ওকে, তো তুমি চাইলে এইটাতে অ্যাডমিট হতে পারো। এটাতে অ্যাডমিট হইলে তোমার লাভটা কি, দেখো 133 জন এটাতে অলরেডি ভর্তি হয়ে গেছে। এটা হইলো জগন্নাথের প্যাটার্নে 60 সেট প্রশ্ন, মানে 6000 প্রশ্ন আছে এইখানে, মানে 6000-এর একটু কম, 4টা করে যদি কম হয় তাহলে 4 6 24, 240, আর ওই দিক থেকে হচ্ছে 6000 থেকে তুমি যদি বাদ দাও তাইলে ধরো এখানে 5720টার মতো, 5700 হচ্ছে 60টার মতো প্রশ্ন আছে। তো এই 5760টা তুমি যদি প্রশ্ন পরীক্ষা দাও দেখবা তোমার কোথায় গ্যাপ, কত মানে কি লেভেলে তুমি পারতেছো না, এই জিনিসগুলো তুমি বুঝতে পারবা। এবং এইটার জন্য স্পেশালি যে রুটিনটা আছে আমাদের, সেই রুটিন অনুসারে তোমাদের এক্সামগুলো হচ্ছে। হ্যাঁ, এইখানে তুমি যদি দেখো এই যে এইখানে এই যে প্রতিদিন এই ধরো লেকচার 1-এর এই টপিকগুলো তুমি পড়বা, বা এই টপিকগুলোর আন্ডারেই আমরা 96টা প্রশ্ন যে প্যাটার্নে প্রশ্ন আসে 32টা 32টা করে ওই প্যাটার্নে তোমাদের জন্য এক্সামটা সাজায় দিছি। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে এক্সাম ব্যাচ অপশানে তুমি আসবা, এই ভার্সিটি ভিত্তিক এক্সাম জগন্নাথ b-ইউনিট, এইটাতে দেখো এই যে যে এক্সামগুলো হয়ে গেছে ওগুলাও তোমরা দিতে পারবা। এই যে 1 নম্বর এক্সাম এইখানে, আচ্ছা এটা আমার লগ ইন করা নাই, আমি এটা তোমাদেরকে দেখায় দিই। এই যে এক্সাম ব্যাচ অপশানে আমরা যাই, এক্সাম ব্যাচ ভার্সিটি ভিত্তিক জগন্নাথ b-ইউনিট, ধরো আমি একটা এক্সাম তোমাদেরকে দিয়ে দেখাই। হ্যাঁ, তো এইখানে দেখো এই যে কতজন পরীক্ষা দিছে, এইখানে দেখো এই যে প্রথম এক্সামটা দেখো কতজন দিছে, কার মেরিট পজিশন কত, কে কত মার্কস পাইছে, সবগুলো কিন্তু এখানে আছে। টোটাল দেখো এখানে 72 জন পরীক্ষা দিছে অলরেডি। 72 জনের মধ্যে যে টপ মার্ক পাইছে তার মার্ক দেখো 72 পয়েন্ট কত 75, আর হচ্ছে এইখানে 65.5। তো এই যে মার্কগুলো এগুলো কিন্তু এইখানে প্রশ্নগুলো থেকে, এইখানে দেখো তোমাদের সবগুলো প্রশ্ন আমি না দেখাই, দেখবা এরকম করে মানে বাংলাতে দেখবা 32টা প্রশ্ন আছে।
এই যে এইখানে দেখো 32 33 নম্বর থেকে ইংরেজির শুরু হয়েছে। এমনি আর কি তোমাদের 96টা প্রশ্ন, একদম তুমি যদি 96 নম্বরে যাও দেখবা 96 নম্বরে। এখন তুমি যদি এগুলাকে দাগায় সাবমিট দিয়ে দাও, একদম দেখবা এখানে হচ্ছে মানে ব্যাখ্যা সহ তুমি এগুলার উত্তর পেয়ে গেছো। সো এইভাবে হচ্ছে তোমাদের এক্সাম ব্যাচটা আছে এবং এইটার কেনার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো অথবা আমাদের ফেসবুক পেজে নক দাও, তাইলে তুমি মানে কিনতে পারবে। এটার দাম 399 টাকা। তো এটা হচ্ছে এক্সাম ব্যাচের ফিচার। আশা করি এটা যদি তোমরা প্র্যাকটিস করো তাইলে জগন্নাথের জন্য একটা পারফেক্ট এক্সাম তোমরা দিতে পারবা। ওকে, এখন দেখো তোমরা যারা গুচ্ছের জন্য ভর্তি হইতে চাচ্ছ, আমাদের যেটা সবচাইতে আপকামিং যে ব্যাচটা আসতেছে গুচ্ছের, এবং এই যে জিকে বইটার কথা যেটা বললাম, এটা ভর্তি হইলে আমরা তোমাকে এইভাবে প্রিন্ট করে পাঠায় দিব। তো এইটাতে অলরেডি আমাদের হচ্ছে এটা 75 জনের ব্যাচ, হ্যাঁ মানে 75 জনের একজনও আমরা এখানে বেশি নিব না, অলরেডি 13 জনের এটাতে ভর্তি হয়ে গেছে। তো তুমি চাইলে এটাতে ভর্তি হইতে পারো 1600 টাকা। তো ভর্তি হওয়ার আগে কি কাজ করবা, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবা এগুলার লিঙ্ক আছে। তো তুমি আমাদের কিছু ফ্রি ক্লাস আগে দেখবা, যেমন দেখো এক ক্লাসে আমাদের ব্যাকরণ শেষ, এটা 4.5 লাখ স্টুডেন্ট দেখে ফেলছে, এটা দেখবা। আমাদের ইংরেজি লিটারেচারের ক্লাসটা দেখবা, তাইলে বুঝবা ইংরেজি লিটারেচার কেমনে ক্লাস হয়। তারপরে বাংলা সাহিত্য এখানে ফ্রি ক্লাসটা দেখবা। এবং ভর্তির পরে এই 27 ঘন্টায় ইংরেজি শেষ, মানে ইংরেজি গ্রামার আর লিটারেচার শেষ, এইটা তোমরা 40টা টপিকের ওয়ান শট ক্লাস পাবা। এটা 27 ঘন্টা 40 মিনিটের একটা ক্লাস। তো এটা ভর্তির পর পাবা, তুমি কোর্সটা কেনার পরেই এটা অ্যাক্সেস পাবা। তো এটা হইলে তো তোমরা যারা আমার ওয়ান শট ক্লাসগুলো করছো তারা জানো ক্লাসের কোয়ালিটি কেমন, ওই লেভেলেরই এইখানে তোমাদের মানে ক্লাসটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটা যারা তোমরা করছো, এটা প্রায় 4.5 লাখ এর মতো কাছাকাছি স্টুডেন্ট তোমরা এটা অলরেডি করে ফেলছো। তো এইরকম ওয়ান শট টাইপের একটা ক্লাস আছে যে একটা ক্লাস দিয়েই তুমি পুরো ইংরেজিটা কভার করতে পারবা, যেটা আমাদের ওই ব্যাচে পাচ্ছ। আর লাইভ ক্লাসটা মানে ওটা লাইভ ক্লাসে আবার তোমরা সাদি ভাইয়েরও ক্লাস পাবা। সো ওভারঅল তারপরে দেখবা এখানে আমরা সব কিছু সুন্দর করে দিছি, যে লেকচার ওয়ানে আমরা কি কি টপিক পড়াবো এইখানে সুন্দর করে সেগুলা তোমরা লাইভ ক্লাসের পর রেকর্ডেড পাবা। আবার এই অনুসারে এসে এইখানে এসে তোমরা এক্সামও পাবা গুচ্ছের জন্য। ওকে, সো কম্প্যাক্ট একটা প্রিপারেশন তুমি যদি গুচ্ছের নিতে চাও, এবং আমরা যেহেতু 75 জন নিচ্ছি, আমাদের টার্গেট থাকবে 1-to-1 connection করা তোমার সাথে। হ্যাঁ, তো এই জন্য আমরা কিন্তু 75 জনকে বাধা দিয়ে দিচ্ছি, মানে একদম বেঁধে নিয়ে নিচ্ছি। তো আমাদের এই জন্য বেশি হিউজ পরিমাণে স্টুডেন্ট থাকলে সরাসরি কথা বলতে প্রবলেম হয়, তো যাতে করে তোমরা আমাদের সাথে জুমে সরাসরি কথা বলে ক্লাস করতে পারো, এজন্যই আমরা বেসিক্যালি এই প্ল্যানটা করছি। তো তোমরা যারা চাও যে আমাদের কোর্সটা কীভাবে রান হবে এই সম্পর্কে জানতে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ওকে, অথবা তোমরা এই নাম্বার থেকেও নক দিতে পারো। আমি যদি তোমাদেরকে একটু নাম্বারটা দিয়ে দিই, এইটা 018 63 54 60 29, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তুমি যদি আমাদের দেখতে চাও যে ভাই আপনাদের ক্লাসের কোয়ালিটিগুলো কেমন হবে, এক্সাম সাইটটা কেমন, সব কিছু যদি দেখতে চাও, মানে গুচ্ছ ব্যাচ নিয়ে অবজারভেশন টাইপের, তো এটা অনেকেই করতেছে, 100+ স্টুডেন্ট। তো যারা যারা দেখতে চাও, আগে অবজার্ভ করতে চাও, রুটিন দেখবা, সব কিছু দেখে তারপরে আমাদের ভর্তি হবা। 1600 টাকা একদম ফিক্সড, আশা করি এই 1600 টাকা তোমার আসলে জলে যাবে না। হ্যাঁ, তো এইটাই হচ্ছে মূল কথা। এবং জগন্নাথের জন্য যেখানে ছিলাম, যে জগন্নাথের এখন প্রিপারেশনটাকে কম্প্যাক্ট করে নিতে তোমার কিন্তু এক্সাম দেওয়া জরুরি এবং জগন্নাথের প্যাটার্নে। এই জন্য কিন্তু এক্সাম ব্যাচটাতেও তুমি ভর্তি হইতে চাইলে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক করো, অথবা সরাসরি ওয়েবসাইট থেকেও তুমি কিনতে পারবা। এবং ওয়েবসাইটে গেলে ওখানে দেয়া আছে কীভাবে এক্সামগুলো দিতে হবে, তুমি অটোমেটিক্যালি বুঝে যাবা, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমার জন্য হেল্পফুল হয়েছে। তো ভিডিওটাকে অবশ্যই লাইক দিবা, আর ইউটিউব থেকে দেখলে কমেন্ট করে দিতে পারো তোমরা নেক্সট কী নিয়ে ভিডিও চাও, এবং এটা হচ্ছে ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।